সুপ্রিয় দর্শক মণ্ডলী, S R medicine B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটিতে যে সাসপেনশনটি দেখতে পাচ্ছেন এটি Peptid, যা ম্যানুফ্যাকচার করে থাকে অপসোনিন ফার্মা লিমিটেড। আমার ভিডিওর থাম্বনেলটি দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটির বিষয়টি সম্পর্কে। আজকে শিশুদের গ্যাস্ট্রাইটিসের সমস্যার উপরে এই ভিডিওটি তৈরি করা, যা অতি গুরুত্বপূর্ণ। সুতরাং দর্শকদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। আজকে আমার ভিডিওটিতে থাকবে Peptid syrup সম্পর্কে বিস্তারিত আলোচনা, কীভাবে বানাবেন, কতটুকু খাওয়াবেন, কোন কোন রোগের উপর নির্দেশিত হয়ে থাকে এই Peptid সিরাপটি। Peptid সিরাপটির মধ্যে রয়েছে ফ্যামোটিডিন ফোরটি মিলিগ্রাম, যা এক চামচের সমতুল্য। এই সিরাপটি বা সাসপেনশনটি সাধারণত বাচ্চাদের heartburn, gastro gastritis, peptic ulcer, gastro gastroesophageal reflux disease এর উপর নির্দেশিত হয়ে থাকে। সহজ ভাষায় বলতে গেলে বাচ্চাদের গ্যাসের কারণে যে পেট ব্যথা, অতিরিক্ত গ্যাস ব্যথা, বাচ্চাদের ক্ষুধা মন্দা থাকা, এসবের জন্য Peptid সিরাপটি খুব দারুণ কাজ করে এবং পাশাপাশি শিশুদের কোষ্ঠকাঠিন্য দূর করতে এই সিরাপটি দারুণ কাজ করে থাকে, সিরাপ বা সাসপেনশনটি। Peptid সাসপেনশনটি ষাট এম পঞ্চাশ এম এল একটি সাসপেনশন, এটি তৈরি করতে হয়। এটি তৈরি করার নিয়ম হচ্ছে পানি ফুটিয়ে ঠান্ডা করে সাত চামচ পানি এর মধ্যে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে দিনে দুইবার শিশুদের বা শিশুদের খাওয়াতে হয়। এবং এই সিরাপটি খাওয়ানোর নিয়ম সম্পর্কে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে থাকবেন, কারণ এই সিরাপটি বা সাসপেনশনটি খাওয়ানোর নিয়ম হচ্ছে বাচ্চাদের বডি ওজন এবং ওয়েট হিসাব করে দিতে হয়। সেক্ষেত্রে আপনারা যদি এই সাসপেনশনের ডোজটি না বুঝতে পারেন তাহলে আমার নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি এই সাসপেনশনটির ডোজ সম্পর্কে আপনাদের উত্তর দিয়ে দেব। এই সাসপেনশনটি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখার চেষ্টা করবেন এবং এটি চোদ্দ দিন পর্যন্ত ব্যবহার করা যায়। এরপর চোদ্দ দিন পর সাসপেনশনটি আর ব্যবহারযোগ্য থাকে না। সাসপেনশনটি প্রায় বর্তমান বাজার মূল্য পঞ্চাশ টাকা এবং এই সাসপেনশনটি আপনাদের আশেপাশে হাতের নাগালে যেসব ফার্মেসি আছে সেসব ফার্মেসিতে খুব সহজে পেয়ে যাবেন। এবং পাশাপাশি বাচ্চাদের আরও কিছু কিছু দিক খেয়াল রাখবেন যাতে তাদের গ্যাস্ট্রাইটিসের সমস্যাটা খুব কম হয়, যেমন বাচ্চাদের বাইরে হাবিজাবি খাবার থেকে দূরে রাখা, বাচ্চাদের অতিরিক্ত খাবার পানিটা, বিশেষ করে খাওয়ার পানিটা পরিষ্কার এবং স্বাস্থ্যসম্মত দিতে হবে, বাচ্চাদের নরম এবং তরল খাবার দিতে হবে এবং ফাইবার বা আঁশযুক্ত খাবার খাওয়াতে হবে। এতে করে বাচ্চাদের গ্যাস্ট্রাইটিস এবং বাথরুমের কোষ্ঠকাঠিন্য সমস্যাটাও নির্মূল হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, নিচে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন ভিডিওটি সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।